আমার নাইটি পরে নেয়, আমার ভালো লাগে না আমার।
কোন ছেলেটা ওই পাশটায় বসেছিল, ওই ছেলেটা।
Hello guys, welcome back to my channel Aryan dot Rumpa. তো সবাই কেমন আছো? তো আমি সকাল সকাল বসে গেছি রেডি হতে। সকাল সকাল বলতে 5টার দিকে হোটেলে পৌঁছেছি। তারপর পর একটু রেস্ট নিয়ে কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন যাচ্ছি উপরে আর দেখতে যে আমাদের যে মেন আরেকজন ক্যারেক্টার আছে আরিয়ান্থ মুখার্জি, সে রেডি হলো কি না, আর তার সাথে যে টিমগুলো আছে তারা রেডি হয়েছে কি না। তো কোন রুমটায় থাকে আমি জানি না। তো পেছন থেকে স্নেহা বলছে 20। তো এই যে সামনের এই রুমটা 20 নাম্বার। তো এখানে বেলটা বাজিয়ে দিলাম, দেখি কে দরজা খোলার ভেতরে কি চলছে, তোমরাও দেখতে পাবে। বাইরের ওয়েদারটা কিন্তু ভীষণ খারাপ, কারণ মাঝে মাঝেই হালকা বৃষ্টি হচ্ছে। ভীষণ ভয়ও লাগছে যে বৃষ্টির মধ্যে শ্যুটটা হবে কি করে। অবশ্য রুমের মধ্যে শ্যুট হবে, তারপরে হবে বাইরে, মানে পাহাড় যেখানে আছে সেখানে হবে। তো তবুও ভয় ভয় লাগছে, এত দূর থেকে আসলাম শ্যুটটা করতে, বাট বৃষ্টি যদি হয় তাহলে পুরো ঘেটে যাবে। তো ভেতরে এসে গেছে, ভেতরে বসে আছে, আর ভেতরে এসে দেখি উপরে অলরেডি শ্যুট শুরু হয়ে গেছে। রুমের যে শ্যুটগুলো আছে সেই শ্যুটগুলো নিচ্ছে। শ্যুটগুলো দেখতেও ভীষণ ভালো লাগছে দূর থেকে। তো ওখানে বসে আছে আরিয়ান্তের ফ্রেন্ড সায়ন আর আকাশ, যে ক্যামেরা করছে, ভীষণই ভালো, খুবই ভালো, দুজনই খুবই ভালো। তো এখানে একটু মজা করছি, কথা বলছি, বেশ ভালো লাগছে। সারা রাত্রি গাড়িতে থাকার পরে মানে সবার মুখটাই শুকিয়ে গেছে, শরীরটা চলছে না, তবুও কিছু করার নেই, কারণ শ্যুটটা কমপ্লিট করতে হবে। কাল আমাদের আবার বেরিয়ে যেতে হবে রাতের দিকে। তো যাই হোক, শ্যুটটা যেভাবেই হোক আজকে আর কালকের মধ্যে পুরো কমপ্লিট করতেই হবে। তো স্নেহা দেখো বসে বসে, হ্যাঁ রাজার মোবাইল দেখছে, রাজা পাশে বসে আছে, ওর ফেসটা আর নিলাম না, একটু প্রবলেম আছে। আর আমি এই যে লাইফে ফার্স্ট টাইম হট প্যান্ট পরলাম, এর আগে কখনো পরিনি, মানে আমার পছন্দ হয় না, বাট শ্যুটের জন্য আমাকে পরতে হলো। তারপর লোকেশানটা দেখো, ও মাই গড, ওয়াও, দারুণ, ভীষণ ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ পাহাড়, ওখানে সকালবেলা গেছিলাম, খুব সুন্দর জায়গা, ওখানেও আমাদের শ্যুট আছে, কাল হবে।
রেডি, পিছন থেকে পুরো ড্যাম দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ একটা স্পেস।
আর আমার এত গরম লাগছে, মানে কি বলবো, গরমের মধ্যে অত বড় একটা মোটা কম্বল, ওর ভেতরে গিয়ে আমাকে শুয়ে থাকতে হচ্ছে। আর কতবার যে এই শ্যুটগুলো নিতে হয়েছে বলার মতো নেই, মানে হচ্ছিল না, হচ্ছিল না বলতে আমি বুঝতে পারছিলাম না কিভাবে হবে, মানে এটা ঘুম থেকে যে আমাকে উঠতে হবে একটা আলস্য নিয়ে, সেটাই আমি মানে বুঝতে পারছিলাম না, যার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো।
And action.
আরেকবার।
আর একটু ওই পাশে সরে যাও।
অ্যাকশন।
দাঁড়িয়ে থাকো। বেঁকে যাচ্ছে কেন ক্যামেরা? এই যে এদিকে আমি আছি, কিন্তু ওই সাইডে ছাদতে তাকিয়ে তুমি এমনি নর্মাল চা খেতে খেতে সামনে তাকাবে, তারপর হট করে আমার দিকে তাকাবে, আমি তোমার দিকে তাকাবো, তুমি আমার মানে হেঁটে দাঁড়াও, হট করে হেঁটে দাঁড়াও, একটুখানি হেঁটে দাঁড়াও, না না মানে হেঁটে এসে দাঁড়াও, মানে তোমার তো বাইরে থেকেই হট করে দাঁড়ালে তুমি, তারপরে আমার চোখে চোখ পড়লো, ঠিক আছে?
ঠিক আছে।
মোশন নিয়ে দাঁড়াও, ঠিক আছে?
Ready? 1 2 3 action.
Hot করে আমার দিকে তাকাও, ইতস্তত বোধ করো, এবার হাসো, অন্যদিকে তাকাও, আবার আমার দিকে তাকাও,
অন্যদিকে অন্যদিকে দেখো।
আবার করতে হবে, আবার করো।
তো রুমের মধ্যে যে শ্যুটটা ছিল সেই শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন বেরিয়ে পড়েছি। আবার আরেকটা শ্যুট আছে আউটডোরে হবে, যেটা আমাকে মেকআপ চেঞ্জ করতে হবে, ড্রেস চেঞ্জ করতে হবে, যার জন্য বেরিয়ে গেছি। আর সাইডে ভীষণ আওয়াজ আসছিলো, যার জন্য এখানে আমাকে ভয়েস দিতে হলো। আর ওই যে সামনেই আমাদের রুম, তো ঝটপট যাচ্ছি, ওখানেই আমরা উঠেছি। তো আমার মেকআপটা আগে চেঞ্জ করতে হবে। তো আমার মেকআপ চেঞ্জ করা হয়ে গেছে, আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, লেন্স লাগিয়েছি। লেন্স তো প্রথম থেকেই দেখেছো লেন্সটা লাগিয়েছি। অনেকে বলেছে আমাকে লেন্স লাগালে নাকি ভালো লাগে না, বাট আমার না লেন্সটা ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মানে কি বলবো, নিজেকে বেশ চেনা যায় না, অচেনা লাগে। তো ওই যে পেছনে আমাদের হিরো বাবু, উনিও রেডি হয়ে গেছে। সাইড থেকে এত আওয়াজ আসছিলো, মানে মিউজিকটা বেজেই যাচ্ছিলো দিন রাত 24 ঘন্টা, যার জন্য আমি মানে একটু কথা বলতে পারিনি, আমার পুরো ভ্লগটাই ভয়েস দিতে হলো। তো এখন যাচ্ছি আউটডোরে শ্যুট আছে, তো রেডি হয়ে গেছে সবাই, রেডি হয়ে গাড়িতে চলে গেছে, আমি লেট, ধীরে ধীরে যাচ্ছি। আর রিসোর্টটা কিন্তু দারুণ ছিল, দারুণ, কি বলবো, অনেকটা জায়গা মানে খোলামেলা, বেশ সুন্দর লাগছিল। কিন্তু এখানকার যাই হোক, মানে সব জিনিসগুলো তো আর ভালো হয় না, আমার কাছে কিছু কিছু জিনিস ভালো লাগেনি, কিছু কিছু জিনিস ভালো লেগেছে। তো যাচ্ছি, ওই যে গাড়িতে অলরেডি সবাই উঠে গেছে, ওই যে বললাম আমি লেট।
রাজা কই? ওই তো গাইস শুট কমপ্লিট হয়ে গেছে আজকের মতো, আর বাকিটা কালকে আছে, কালকে করব। তো আজকের মতো ডান। তো দেখো পাহাড়, কত সুন্দর পাহাড়। তো কালকে পাহাড়ে শুট আছে, কালকে আসবো, তো তোমাদের সাথে শেয়ার করব। তো ওইদিকে দেখো শুটের জন্য মানে সব ছিল। কি হয়েছে? আরে এনাকে দেখা, এনাকে দেখা, মেকআপ আর্টিস্ট আসতে চাইছে না। এই যে আমার এই লুকটা পুরো করেছে, দারুণ মেকআপ করে, দারুণ, মানে কি বলবো। তো মেকআপের সম্পর্কে পরে বলবো। তো চলো এখন আমি কিছু শর্ট ভিডিও শুট করব, তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে।
শ্যুট থেকে আসার পরে অনেকটা ক্লান্ত হয়ে গেছি, আর শরীর চলছে না। আর এই যে পুরো রিসোর্টটা দেখিয়ে দিলাম, রাতের বেলাটা কত সুন্দর লাগছে। আর আমার শরীরটা গাইজ একদমই ভালো লাগছে না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকে এই পর্যন্তই, টাটা।